জগন্নাথ দেবের নাম গাইছে, জগন্নাথ দেব, জগন্নাথ ঘরণী লক্ষ্মী, স্বয়ং জগন্নাথ দেব তার স্ত্রীকে পাঠিয়ে দিয়েছে, তুমি যাও, আমার ভক্ত আমার নাম গাইছে, একটু প্রসাদ সেবা করিয়ে দিয়ে এসো। প্রত্যেক দিন পুরী ধামে জগন্নাথ দেবকে যে থালায় করে সেবা দেওয়া হয়, মানে খেতে দেওয়া হয়, ওটা বেশি নয়, চব্বিশ ভরি সোনার থালা। সেই থালা মাথায় নিয়ে মা লক্ষ্মী আসছে। আর যারা পুরী গিয়েছেন তারা জানেন, আমি শুরুতে বলেছিলাম, মানুষ তো এগুলো দেখে না। সমুদ্রের ধারে বসে ক্যাঁকড়া খাচ্ছে, মেয়েরা দেখি রিলস ভিডিও বানাচ্ছে পুরীতে গিয়ে। আসল জিনিস কেউ নকল নিয়ে বড্ড খাঁচাখাচি। ধুতি কেউ পরে না, লুঙ্গি পরতে ছাড়ে না। কেন বলো দেখি, ধুতি পরার কষ্ট আছে না, এখানে খুঁজতে হবে, এখানে খুঁজতে হবে। লুঙ্গি বেশ সুন্দর এক হাওয়া টাওয়া ব্যাস হচ্ছে, ভালো পরো, অসুবিধা নেই, লুঙ্গি পরো। হ্যাঁ, যাই হোক, যে দেশেতে এলো গোরা, বদলে গেল দেশের সব নিয়ম ধারা।
এলো গোরা, নিয়ম
এবার দেখি শাড়ি ছেড়ে বাংলার মা বোনেরা সব ছেঁড়া ফাটা প্যান্ট পরা।
ব্যান্ড পরা,
বলো হায় রে হিন্দুর হবে কি?
বলা হায় রে হিন্দু, হায় রে হিন্দু হবে কি?
হ্যাঁ, আপনাদের আজকে আসার সময় চোখে পড়লো, দক্ষিণ চব্বিশ পরগনা জায়গা একটা আছে, ওর নাম ভাষা চোদ্দ নম্বর পৈলান। পেরিয়ে এলাম, আমতলার আগে পড়ে না? হ্যাঁ বাবারে, আপনাকে ফোন করে বলছে গুরুদেব পৈলানে আসি, বিশাল ভিড় হয়ে গেছে, জ্যামে পড়ে কী ব্যাপার ভিড় কেন? স্বামীনারায়ণ মন্দিরে যাচ্ছে সব, মন্দিরে বিকেলবেলা আর দোকানপাট বসে ভিড় হয়েছে। এখন একটা বড় মেয়ে বাবা আমার সঙ্গে গাড়ি থেকে নেমেছে, বুঝলেন, নেমে শুধু জামাটাকে নিচের দিকে টানছে। ওর বাপ বলছে আর টানিস নি রে মা, এরপর টানলে ছিঁড়ে যাবে। এত শয়তান, ও মন্দিরে এসছে কি পরে আসতে হয় জানে না। ছোট একটা শর্ট প্যান্ট পরে চলে এসছে মন্দিরে, ওই হাফ প্যান্ট ওই হলো আর কি, আর মেদিনীপুরে শর্ট প্যান্ট বলি ওকে, এইটুকু প্যান্টটা পরে। হ্যাঁ সরা, ছোট পোশাক পরাকে যারা আধুনিকতা মনে করে, আমার মনে হয় তার থেকে আমাদের মেদিনীপুরের গরুগুলো বেশি আধুনিক। ওরা পোশাকই পরে না, এমনি ঘুরে বেড়ায়। হ্যাঁ, বাবা মায়েদের লজ্জা লাগা দরকার ছেলে মেয়েদেরকে ওইটুকু পোশাক কিনে দেওয়ার আগে। যখন তোমার ছেলে মেয়ে প্রথম পরেছিল, তুমি সেদিন যদি বাধা দিতে, আজকে তোমার সম্মান মাটিতে লুটিয়ে যেত না, আজকে তারা পড়তে সাহস পেত না। সুযোগটা তুমি করে দিয়েছ, তুমি করে দিয়েছ। ওই ঠিক আমাদের কীর্তনীয়দের মতো এই যে ইউটিউব ছেলেগুলো ছুটে এসেছে ভিডিও করার জন্যে, মনে রাখবেন আজকে আমরা কীর্তনীয়রা যত যার ফুটুনি সব ইউটিউবের জন্য। এরা না থাকলে কিন্তু এত প্রচার আমাদের হতো না। যেই যা বলুক, এরা আমাদের প্রচার সারা বিশ্বে করেছে। কেন? সোশ্যাল মিডিয়া, মানুষ দেখছে। যে ভালো কথা বলে তার প্রচার বেশি হয়, যে খারাপ বলে প্রচার কম হয়। এরা না থাকলে আমাদের প্রচার কেউ করত না। কিন্তু আমরা যেই ঘাটে খাল পেরিয়ে গেছি, কুমির এখন শালা। হ্যাঁ, এখন আমরা এরা যখন ক্যামেরা বসায় আমরাই বলি, এই তুলে নাও, তুলে নাও, তুলে নাও, ক্যামেরা তুলে নাও, তুলে নাও। হ্যাঁ, আবার কোনো কোনো দলে বাজিয়া পোষা আছে, সে আবার ইউটিউবারকে ডেকে বলে আমাদের কীর্তনিয়া বলল ভিডিও করতে গেলে দু হাজার টাকা। কেন রে দু হাজার টাকা তোমার কিছু দেবে? তুমি তো কমিটির কাছে গান টাকা নিয়ে গান করতে এসেছো, তাও বেকার ছেলে ও যদি করে খায় তো তোমার অসুবিধা কিসে? তোমার অসুবিধা কি যায় করে যদি খায়? কেউ কেউ মুখে বলছে নি, পিছনে একটা ফেস্টুন লাগিয়ে দিচ্ছে, আসলে দল উঠছে, এইটুকু বোর্ড বানানো আছে বুঝলেন, ওইখানে চিঠি দেয় ভিডিও করা নিষেধ। ওরা দেখে চুপ চুপ করে সব ক্যামেরা না মালপত্র নামিয়ে নিল, আর চলে যাবে। আর একটা ব্যবসা শুরু করে দিয়েছে। মনে রাখবেন, এদের জন্য আমাদের এত প্রচার। তাই এদের পেটে লাথি দিয়ে আমরা যেমন উঠেছিলাম ঠিক তেমনি পড়ে যাব আবার। কেউ কেউ কোনোদিন একা খাবো এটা নিয়ে বাঁচতে পারে না, সবাইকে নিয়ে খেতে হবে, সবাইকে নিয়ে ভালো থাকতে হবে। হ্যাঁ, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। ভগবানকে তপস্যায় সন্তুষ্ট করেছে ব্রহ্মাকে দিয়ে বর চাইছে, প্রভু কি আমার যেন পৃথিবীতে সব সবার থেকে সবার ঘরে যা যা আছে আমার যেন সব ডবল হয়ে যায়। ভগবান মনে মনে ভাবছে বেটা বড় শয়তান, হ্যাঁ একে এর মতো করে বর দিতে হবে। কি বললো জানো? এই শোন, তুই যা চাইবি তোর ডবল হবে, কিন্তু তার থেকে এক গুণ বেশি তোর পাড়ার লোকের হবে। তুই সেইটা বুঝে চেয়ে দেখ। তখন তো বোঝেনি, হরসে চেয়ে নিয়েছে। এবারে ঘরে বসে চোখ বন্ধ করে চাইছে, আমার ঘরে একটা কালার টিভি, পাড়ার লোকের দুটো করে। কেন? ভগবান তো কথা দিয়েছিল যা বলবে একটা করে এক গুণ। আমার বউয়ের গলায় একটা সোনার চেন, সকলের পাড়ার বউয়ের গলায় একটা করে চেন, দুটো করে, যা চাইবে। ও দেখছি শালা কষ্ট করলাম আমি, আর বড় লোক হচ্ছে পাড়ার লোক। এইবারে যে ক্ষমতা আমি পেয়েছি ক্ষমতার অপব্যবহার করব। কি? ও ভগবানকে বলছে, প্রভু কি কালকে সকাল থেকে যেন আমার একটা পা খোঁড়া হয়ে যায়। ওটা ওটা দুটো হবে পাড়ার লোকের। ও মনে মনে ভাবছে আমি একটা খোঁড়া পা নিয়ে তবু ভিক্ষা করবো, তোদের তো দুটো খোঁড়া, তোরা কোথায় যাবি? হ্যাঁ, রাত বারোটার সময় তোমরা হাসছো। আমি শুধু মাঝে মাঝে ভাবি যে কি করা উচিত আমাদের, সংসারে থাকা উচিত না সব ছেড়ে দিয়ে বনে চলে যাওয়া উচিত? কেন বলুন দেখি, এই যে এত বড় করোনা হয়ে গেল, যে টলি চালায় তাকে গিয়ে বলছি দাদা কেমন আছো? বলে ভাই খুব একটা ভালো নেই, মোটামুটি কোনো রকম বেঁচে আছি। কেন? মনে রাখবে, গরিবরা সব ভাতা পাবে, মধ্যবিত্তরা পাবে ত্রাণ, আর বড় লোকরা শুধু সাবান দিয়ে হাত ধুয়ে যান। করোনায় সব হাত ধুয়ে সব। হ্যাঁ, টলিওয়ালাকে গিয়ে বলে কেমন আছেন? বলে মোটামুটি আছি। ভালো কথা। যে লোকটা ছোটোখাটো ব্যবসা করতে বলে কেমন, দোকান তো বন্ধ দাদা, মোটামুটি আছে। যে লোকটা স্কুল মাস্টারের চাকরি করে ওকে বলবো, ও তো বসে বসে আশি হাজার গুনিয়ে নিচ্ছে, কেউ মাস্টার থাকলে আবার রাগ করবি নি যেন। হ্যাঁ, ও গুনিয়ে নিচ্ছে, আমাদের তো কীর্তন টির্তন সব বন্ধ। ওকে ওকে গিয়ে বললাম মাস্টারমশাই কেমন আছেন? খুব একটা ভালো নয় ভাই, মোটামুটি। সেটা ভ্যানালাও বলছে মোটামুটি, দোকানদারও বলছে মোটামুটি, মাস্টারও বলছে মোটামুটি, তাহলে ভালো আছে কে? আমার মাকে বললাম মা কেমন আছো? বলে আমি ভালো আছি। কেন? বলে রোজগার নাই, আলু ভাতে নেব, রেশনের চাল খাবো, মালা ধরবো, নাম করব, শটে শিখে নিয়েছি ব্যাস। তা আমি চিন্তা করলাম তাহলে ভালো যদি থাকতে হয় নাম করতে হবে, গোড়া পেতে হলে গোড়া ধরো, গোড়া ধরে নাম করো, দেখবে জগতের কোনো দুঃখ তোমার কানে আসছে না। হ্যাঁ, যে মায়েরা বিকেলবেলা পাড়ার মোড়ে গিয়ে দাঁড়ায়, যে মায়েরা ঘাটে বাসন মাজার সময় বাসন নিয়ে গিয়ে সকালবেলা দাঁড়ায়, যদি বাবাদের কোনোদিন সুযোগ হয় ওই একটু আলোচনাটা শুনিয়ে দেখো, দেখবে প্রধানমন্ত্রী কি দিয়ে ভাত খেয়েছে কালকে রাত্রে, ওই আলোচনা ওখানে হচ্ছে, ওখানে সব পাবে, সব। আর বিকেলবেলা যখন বয়স্ক লোকগুলো চায়ের দোকানে গিয়ে বসে, যদি পারো একবার ওই আলোচনায় কান গলিও, দেখবে শুধু সব ওই রাষ্ট্রপতি ঠাকুরদার নাম কি ওইখানে আলোচনা হচ্ছে ওইখানে। হ্যাঁ, কিন্তু আপনি যদি বলেন দাদা সব দিন তো অন্য আলোচনা হচ্ছে, আসুন না একটু ভগবানের কথা বলি, না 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 ভাই বাজার করতে হয় ভাই, আমার উঠতে হয়, সময় না, খুব ব্যস্ত, খুব শরীরটা ভালো না, পেটে গ্যাস হচ্ছে, হয়তো মা বুকটা ব্যথা, কালকে শুনবো, কালকে কালকে শুনবো। আপনি সঙ্গে সঙ্গে ডেকে বলুন, আরে আমাদের লক্ষ্মীকান্তপুরে ওই যে বৃহস্পতিবার দিন রাত নটায় যে ছেলেটা গাইতে উঠছিল, হ্যাঁ হ্যাঁ কী হয়েছে কী হয়েছে, তার সম্পর্কটা শোনো শোনো, ওই কি কি গোপাল কৃষ্ণ কৃষ্ণনগর কি নামটা, হ্যাঁ মেদিনীপুর থেকে, হ্যাঁ ঠিক, খুব ভালো ভালো কথা বলে, হ্যাঁ আসল ঘটনা শুনেছ? বলে কি কি, ব্যাগ রেখে দিয়ে লুঙ্গি ধরে কান বাড়াচ্ছে, কি হয়েছে কি হয়েছে? বিয়ে করেছে তিনবার, শুধু বলিয়ে দেখুন, ব্যাস ব্যাগ রেখে দিয়ে বসে পড়বে। এবারে বলুন বাজার করবেন নি? বলে আজ রাত্রে মুড়ি খেয়ে কাটাবো, তারপর বল। ভালো কথা লোকে শোনে না, যত বাজে কথা লোকে শুনবে। আর মানুষ সত্যি কথা বলতে কনফিউশনে পড়ে গেছে। কেন? একজন গিয়ে বলছে তুলসী মঞ্চ ডান দিকে রাখবে, একজন গিয়ে বলছে বাঁ দিকে রাখবে। আমাকে ফোন করে, দাদা আমি কোথায় রাখবো? আমি বলি কোথাও রাখতে পারেন, উপরে টাঙিয়ে রাখো। কীর্তনিয়াদের মধ্যে যে মারামারি শুরু হয়েছে, হ্যাঁ, সাধারণ মানুষ কদিন পরে পাগল হয়ে রাস্তায় বেরিয়ে পড়বে এরপর ভোটের প্রচারের মতো। কে কাকে ইউটিউবারে ভিউয়ারে ছাপিয়ে যেতে পারে সেই লড়াই। কি করলে ভাইরাল হবে কথা? আরে ভাইরাল হলেই কি হলো, ধরে রাখতে হবে তো। একসঙ্গে বলবেন কে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
বাহু তুলে বলো হ্যাঁ বা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
নিতাই গৌর হরি। আমিও কিন্তু সে দল থেকে বাদ নয়। আসার পরেই জেঠু আমাকে জিজ্ঞাসা করছিল, ওই যে বসে আছে, এই কৃষ্ণ ভাই, কি এত টাকা কোথায় রাখছো? হ্যাঁ, আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে বুঝলেন, প্রত্যেকদিন সন্ধেবেলা খোলকত্তাল নিয়ে সেই মন্দিরে আমি একবারে গায়ের জোরে হরিনাম গাইতাম। মেয়েগুলো সব স্কুল থেকে যেত, ওরা গিয়ে ওর মাকে বলছে, ও মা গোপাল কৃষ্ণ পাল খেপে গিয়েছে গো, পাগল হয়ে গেছে, হরিনাম গাইছে। আমি খেপা, হরিনাম গাইছি বলে? হ্যাঁ। আর ওই ফুচকা দোকানদার আমাকে ডেকে I love you বললো, কি গলা, মনে কুমার শানু গাইছে। আমি হরিনাম গাইছি, আমাকে খ্যাপা বলছে। আর ও ফুচকা দোকানে ওকে ডেকেছে, দারুণ গলা, বাবা। উত্তরস্বরে বলবে, একদম পরনিন্দা পরচর্চা বাদ দিয়ে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 উলুধ্বনি হরি হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour Hari কলিকালে যাগ যজ্ঞ পূজা তর্পণ কিছু নাহি আর,
কিছু নাহি
কলিকালের একমাত্র ধর্ম হরিনাম ধর্ম সর্বধর্ম সার।
সর্বধর্ম
এই হরিনাম নয় ভাই মোদের ভব পারের কড়ি।
ভবপারের কোটি।
প্রেমানন্দে সবাই মিলে বল নিতাই গৌর হরি হো।
নিতাই গো হরি হরি।
মা লক্ষ্মী মাধুদাসকে প্রসাদের থালাটা হাতে দিয়ে চলে গিয়েছে। প্রসাদটা আপন মনে সেবা করে থালাটা পিছনে রেখে দিয়ে আবার নাম গাইছে। পরের দিন সকালবেলা জগন্নাথ মন্দিরের পাণ্ডারা মন্দিরের দরজা খুলে চমকে উঠল, এ কি, জগন্নাথকে ভোগ দেওয়ার জন্য সোনার থালা কোথায় গেল? সবাই মিলে থালা খুঁজতে বেরিয়ে পড়েছে। কেহ বা উত্তরে কেহ বা দক্ষিণে সঘনে ধাইয়া যায়,
সহনে ধাইয়া যা
যাহা মাধুদাস কৃষ্ণ নামেতে উল্লাস,
কৃষ্ণ নামেতে উল্লাস,
তাহাতে মিলিলা যাই।
তাহাতে মিলিয়া যা, তাহাতে মিলিলা যা।
মাধুদাসকে চোর বদনাম দিয়ে সবাই মারতে মারতে আধমরা করে ফেলে দিয়ে সোনার থালা নিয়ে মন্দিরে ফিরে এলো। অনেকক্ষণ পরে যখন মাধুদাসের জ্ঞান ফিরল, তাকিয়ে দেখে জগন্নাথের দিকে তাকিয়ে বলে উঠল, হে জগন্নাথ, আমি তো চুরি করিনি, তুমি নিজে প্রসাদ পাঠিয়েছ, নিজে মার খাইয়েছ আর নিজে আমার চোর সাজিয়েছ। আমি তোমার ধামে আর থাকবো না, আমি চলে যাব শ্রীধাম বৃন্দাবনে। বৃন্দাবনে চলে যেতে যাবে এমন সময় পথ আগলে দাঁড়িয়েছে স্বয়ং জগন্নাথ। মাধু কে? আমি জগন্নাথ। শোনো, মনে রেখো, যে করে আমার আশ আমি করি তার তমনাশ, তবু যদি সে না ছাড়ে মোর পাশ, আমি করি তার ছয় পুত্রকে বিনাশ। তবু যদি সে না ছাড়ে মোর পাশ, তাকে আমি দেই বনবাস। তবু যদি সে না ছাড়ে মোর পাশ, আমি তখন হই তার চরণের দাসের অনুদাস। তুমি এত কষ্ট করেও যখন আমার চরণ ছাড়নি, এবার আমি তোমার চরণের দাস হব। ছোট্ট একটা কুঁড়ে ঘর বানিয়ে দিয়েছে। রোজ রাত্রিতে জগন্নাথ বেশে বন্ধু আসে দেখা করার জন্যে মাধুদাসের সঙ্গে। আর দেখা করতে যখন আসে, একদিনকে বন্ধু এসে মাধুদাসের সামনে দাঁড়িয়ে বলছে, মাধু একটা মনের গোপন কথা বলবো। কি কথা শোন না। কি? ওরে চল না মাধু কাঁঠাল চুরি করতে যায়।
চল না মাধু কাঁঠাল চুরি করতে যা,
চল না মাধু কাঁঠাল চুরি করতে,
চল না মাধু কাঁঠাল চুরি করতে যা।
হ্যাঁ মাধুদাস বলছে, তুই ভগবান হয়ে আমাকে নিয়ে চুরি করতে যাবি? শোন না, ওরে বড় আশা ছিল মনে, ছিল মনে,
মাধুরে বন্ধুরে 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 বন্ধুরে,
ওরে বড় আশা, বড় আশা ছিল মনে, ছিল মনে। কি জানিস? ও মাধু কাঁঠাল খাবো তোর সনে।
বড় আশা বড় আশা বড় আশা ছিল মনে, কাঁঠাল খাবো তোর সনে।
মাধুদাস বলছে, যদি ধরা পড়ে যাই, এই চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ো ধরা, আর যদি পড়ো ধরা ভাঙবে দাঁতের গোড়া। ওরে ভয় নেই তোর যদি মোরা,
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 পাছে ধরা পড়ে যায়।
চল না মাধু কাঁঠাল চুরি করতে যা, চল না মাধু কাঁঠাল চুরি করতে যা, চল না মাধু কাঁঠাল চুরি
নিতাই গৌর হরি বল। চল না মাধু কাঁঠাল চুরি করতে যায়, ওরে চল না মাধু কাঁঠাল চুরি করতে যায়।
মাধু রে।
বন্ধুরে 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 বন্ধুরে।
দুই বন্ধুতে মিলে হাতে হাত ধরাধরি করে ঝাঁপ দিয়ে পড়ল রানীমার কাঁঠাল বাগানে। মাধব, ওই দেখ গাছের ওপরে পাকা পাকা কাঁঠাল, চলে যা গাছে উঠে পড়, পেড়ে নিয়ে আয়, দুজনে খাবো। ভগবান দাঁড়িয়ে আছে নিচে, দুজনে খাবো, তুই যাবি ঘরে, আমি যাব মন্দিরে। কার গাছের কাঁঠাল কে খেয়েছে কে জানে। মাধুদাস বলে আমি উঠতে পারবো নি, বুড়ো বয়সে পড়ে গিয়ে হাড় ভাঙলে জোড়া লাগবে না, তুইও। ভগবান বলে আমার কাপড় চোপড়ের অনেক দাম, আমি পারবো না, তুইও। মাধুদাস বলছে তাহলে তুইও পারবি না, আমিও পারবো না, তাহলে গাছে কাঁঠাল থাক, গোফে তেল দিয়ে লাভ নেই, তুই চলে যা ঘরে, আমি যাই মন্দিরে। ভগবান দেখে সর্বনাশ, সামান্য কাঁঠালের জন্যে কাঁঠালটা না পাড়াতে লীলাটা প্রকাশ করবো কি করে, পাড়া উঠাতে হবে তো, মহিমা প্রকাশ করতে হবে তো। ভগবান বলছে হ্যাঁ রে, একটা বুদ্ধি করলে হয়নি কি, যদি আমরা চুরিটা ভাগ করে নিই। মাধুরদাস বলে ভাগ আবার কি, তোর সঙ্গে এসেছি মানে এমনি ভাগ হয়ে গেছে, একটা বুদ্ধি কর না কি, আমি নিচে বসবো, ভগবান বলছে আমার কাঁধে তুই বসবি, আমি দাঁড়াবো, আমার ওপরে তুই দাঁড়াবি, গাছে ওঠার দরকার নেই, এক হাতে ধরবি কাঁঠাল গাছের ডাল, আর এক হাতে ধরবি পাকা কাঁঠাল। চুরি ভাগ হচ্ছে, তোরও কষ্ট হোক আমারও একটু হোক। মানুষ বড় চালাক জানেন, চুরির ভাগ দিচ্ছে ভগবানকে। কি করে? ভগবানের নামে মুরগির দোকান খুলল, শ্রীকৃষ্ণ ব্রয়লার সেন্টার, রডেল দুশো তিরিশ, হ্যাচারি একশো ষাট। ওকে জিজ্ঞাসা করুন, হ্যাঁ রে ভগবানের নামে মুরগির দোকান খুললি? বলে আমার একা কেন পাপ হবে, ঠাকুরেরও একটু হোক। সেটা কি যন্ত্রণায় পড়েছে ঠাকুর।